এই আসিফ মাহমুদ এ স্বৈরাচারের দোসর। এই দোসর যদি বাংলাদেশ থেকে না সরে তাই বাংলাদেশের সংকট কাটবে না, গরিব মানুষের কোনো সংকট কাটবে না। ঈদ আমার, আমি আপনার কাছে আপনাদের কাছে একটা দুঃখের কথাই বলতে চাই। সেই দুঃখের কথা বলার মতো মানুষের কাছে বললে কি হবে, একমাত্র রব্বুল আলামিনই জানে। যখন আমরা জানতাম যে ইউনূস সরকার আইলে হয়তো গরিব মানুষের একটু ভালো হবে, কিন্তু আমরা দেখতে পারলাম যে আমি পার রিক্সা চালাই, আমি এর আগে মনে করেন এক হাজার বারোশো টাকা ভাড়া মারিয়ে গেছি, ঘর ভাড়া দিছি, দুগ্গ ডাইল ভাত খাইতে পারছি।
এদিকে তাকায় বলেন।
রোজার ঈদ তো করতে পারি নাই, বাচ্চা কাচ্চারে যে কাপড় চোপড় কি ছবি এটা টোটাল দিতেই পারি নাই। এই যে কোরবানের ঈদ আইছে, যে আমি বাচ্চাকে সামনে এক কেজি গোশ কিনে নিয়ে যাব, সেই রকমের কোনো সামর্থ্য আমার কাছে নাই। তাহলে ঈদ আর কি কাটতে পারে গরিব মানুষের? বিগত সরকারের আমলে মনে করেন কেউ যদি চুরিও করিয়ে থাকে, বাটপারিও করিয়ে থাকে, তারপরও সাধারণ জনগণ এদের পাশে হয়তো সরকারি একটা সাহায্য আইছে, হয়তো পাঁচ কেজি চাউল আইছে, যেমন মনে করেন ডাল চাউল কিছু গরিবের দেশে, হ্যাঁ। তারপরে মনে করেন শেখ হাসিনা স্বৈরাচারী সরকার থাকাকালীন অটোরিকশা আসলো পাঁচ লাখ, ডক্টর ইউনূস সরকার আওয়ার পরে এখন অটো গাড়ি হয়েছে ঢাকার সিটির ভিতরে পনেরো লক্ষ। এর ভুক্তভোগী কারা? আমরা সিটি কর্পোরেশনের কর দিমু, আমাদের পনেরোশো টাকা মাসে সিটি কর্পোরেশন লইয়ে যাইবে। বর্তমানে সিটি কর্পোরেশনের দায়িত্ব দিয়ে আসিফ মাহমুদ আছে। এই আসিফ মাহমুদের সাধারণ জনগণ পদত্যাগ চায়। কেন চায়? এই আসিফ মাহমুদ এ স্বৈরাচারের দোসর। এই দোসর যদি বাংলাদেশ থেকে না সরে তাই বাংলাদেশের সংকট কাটবে না, গরিব মানুষের কোনো সংকট কাটবে না।